জামালপুরে সংযোগ সড়কের অভাবে প্রায় আঠারো কোটি টাকা ব্যয় নির্মিত দুটি সেতু কাজে আসছে না। একটি সেতুতে মাটির স্তূপ বেয়ে উপরে উঠতে ও নামতে হয় স্থানীয়দের। আরেকটির মাঝখানে প্রায় তিন কিলোমিটার সড়ক নেই। এতে যাতায়াতে চরম ভোগান্তিতে পোহাতে হয় এই অঞ্চলের মানুষদের। জামালপুর থেকে রাজু আহমেদ ফুয়াদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জামালপুর জেলা শহরের সাথে মেলান্দহ উপজেলার নলের চর, চরপলিশা, আটাবাড়ি ও ভাবুকি সহ কয়েকটি গ্রামের মানুষের চলাচল সহজ করতে ঝিনাই নদীর উপর প্রায় সাড়ে চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় পঁচানব্বই মিটার সেতু। আর মেলান্দহ উপজেলার আটাবাড়ি এলাকায় প্রায় তিন কোটি টাকা ব্যয়ে পঞ্চাশ মিটার আরেকটি সেতু নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। এর একটি সেতুর নেই সংযোগ সড়ক, আর একটির দুই প্রান্তে সংযোগ সড়ক থাকলেও মাঝখানের প্রায় তিন কিলোমিটার সড়ক না থাকায় কাজে আসছে না। এতে করে এই অঞ্চলের মানুষকে শহরে যাতায়াত করতে হচ্ছে প্রায় দশ কিলোমিটার পথ বেশি ঘুরে। পাশাপাশি বিভিন্ন ফসল পরিবহনে পোহাতে হচ্ছে নানা দুর্ভোগ।
এত টাকা দিয়ে সরকার ব্রিজটা বানাইছে, আমগর যাতায়াতের অসুবিধা।
ফসল আবাদি চাষ করি, এগুলো নিয়ে যেতে খুব সমস্যা হইতাছে।
মানে এই মাল সামা গাড়া করে না নাগে প্যাক ভাঙিয়ে যান নাগে, বৃষ্টির মধ্যে এক হাঁটু করে ভেদর হয়।
বিগত পনেরো বছর যে দেশে লুটপাট হয়েছে, লুটপাটের একটা অংশ এই ব্রিজ এবং এই রাস্তা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সেতু থাকলে সংযোগ সড়ক থাকতেই হবে। নির্মাণের সময় এ বিষয়ে সংশ্লিষ্ট বিভাগকে সচেতন থাকার পরামর্শ সচেতন নাগরিক কমিটির।
সংযোগ সড়ক ব্যতীতই ব্রিজ নির্মাণ যেটা করা হয়েছে, সেটা আমি মনে করি এটা সরকারি সম্পদের অপচয় করা হয়েছে।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানান, সংযোগ সড়ক নির্মাণের প্রস্তাব প্রকল্প পরিচালকের দপ্তরে পাঠানো হয়েছে, অনুমোদন পেলে কাজ শুরু হবে।
সংযোগ সড়কের রাস্তা আমরা প্রকল্প পরিচালকের দপ্তর প্রস্তাব প্রেরণ করা হয়েছে এবং অনুমোদন পেলে পরে আমাদের রাস্তাটার সংযোগ এবং কাজ শুরু হবে এবং রাস্তার কানেক্টিভিটি সম্পূর্ণ হবে।
শিগগিরই সমস্যার সমাধান হবে এমন প্রত্যাশা সবার। ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।